Hello guys, welcome to my channel. দেখো আমরা চলে এসেছি, এটা হচ্ছে নেত্রালয়, আমার চোখ দেখাতে এসেছি। তো এইখানটা আসতে একটু শান্তি, এখানে এসি, কুলার, পাখা সব চলছে, মানে এতটাই শান্তি। বাইরে এত গরম যে কি বলবো। তো সেই কারণে আমরা এইখানটা বসতে না দুজনেই মানে যেন শান্তি পেলাম। ওই যে চোখ দেখাতে এসেছি, ওই জন্য চশমাটা দেখালাম তোমাদেরকে। এই চশমাটার পাওয়ারটা, আমার চশমা আছে কিন্তু পাওয়ারটা না কমে গেছে, কারণ মানে ওটা প্রবলেম হচ্ছে, মাথা যন্ত্রণা হচ্ছে আবার। তো এই চশমাটা মানে সেট হচ্ছে না, ওই জন্যই ডাক্তার দেখাতে এলাম। তো ডাক্তার তাই বললো যে এটা সেট হচ্ছে না, তোমার বেড়ে গেছে। তো বোন ওই যে ওষুধগুলো দেখাচ্ছিলো, এর আগে আমরা গিয়েছিলাম এসআই, এসআই লাইন দিয়ে রোদেতে দাঁড়িয়ে, বাবা কি গরম। তারপরে যা হোক হলো। ওখান থেকে এসে দেখো আমাদের বাড়ির কাছে, বাড়ি ফিরে চলে এসেছি। আসার পরে দেখছি বাড়ির পাশ থেকে পাঁচিল দিয়ে এত বড় একটা সাপ যাচ্ছে। সাপগুলো, সাপটা কী সাপ জানি না, নাম বলতে পারবো না, তবে সাপ যাচ্ছিলো দেখলাম। দেখে আমি বলি তাহলে তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। তখন আমি বাড়ি চলে এসেছিলাম, তো তখনই দেখো সাপটা ওই আমাদের সামনে যে হোটেলটা আছে না, ওই ওই দিকে চলে যাচ্ছে। ওইখানটা জঙ্গল আছে তো, ওই জন্য ওই সাপগুলো বেরোয়। আর প্রচুর সাপ আছে, এটা তো তবু অনেক ছোট আর সরু, এর থেকে বিশাল মোটা মোটা বড় বড় সাপ বেরোয় মাঝে মাঝে। আর আমি সাপ দেখলে ভীষণ ভয় পাই, ভীষণ। তারপরে দেখো প্রচণ্ড গরম, তো সেই জন্য এসে করে আগে কি করলাম, বাড়িতে দই ছিল, লস্যি বানালাম। লস্যি বানিয়ে খেলাম। হ্যাঁ, লস্যিটা যেহেতু আমি বানাইনি, বেটা বানিয়েছিল। সকলের জন্য গ্লাসে করে প্রথমে বাড়া হলো, দিয়ে খাওয়া শুরু হলো। আর আমি তো নিয়েই খেতে লেগে গেছি যে আমার আমার তো এতটা রোদ লাগছিলো, আমি চোখে মুখে জল দিয়ে নিয়েই বসে গেছি খাবো বলে। আর ওরা তার বানাচ্ছিলো, আমি বানাইনি, কিন্তু আমাকে পাগলি পাগলি লাগে, তাই তো তাই না? রোদ থেকে ঘুরে এসেছি তো তাই জন্য এরকম লাগছে। তো চলো, আর ভিডিওটা খুব একটা বড় করলাম না, ঠিক আছে, ছোট করেই করেছি, খুব বড় করিনি ভিডিও। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, কারণ আমার এই এই চ্যানেলটাতে এখনও পর্যন্ত হান্ড্রেডও কমপ্লিট হয়নি, তো আমাকে করতে তো হবে, মানে ইউটিউবের কথা বলছি আমি, এখনও হান্ড্রেড কমপ্লিট হয়নি। আগের চ্যানেলটা চলে গেল, মানে খুবই দুঃখ পাচ্ছি, মানে ওই গুগলটা খুলছে না, গুগলটার পাসওয়ার্ডটা ভুলে গেছি, আমার জানা ছিল না, তো ওই জন্য আসছে না। গুগলটা যদি খুলতে পারতাম তাহলে আবার ওই ইউটিউবটাও আনতে পারতাম। ওই ইউটিউবটাতে ভালোই আমার মনিটাইজেশন হয়ে যাবে যাবে এরকম হয়ে গিয়েছিলো, আমার ওয়াচ টাইম প্রায় কম।